পাকিস্তানকে হারিয়ে আইসিসি থেকে চরম সুখবর পেল বাংলাদেশ। টি20 র‍্যাঙ্কিংয়ে এ কেমন দাপট দেখালো টাইগাররা। বড় বড় দলকে পিছনে ফেলে বাংলাদেশের এ কেমন দাপট। আইসিসি থেকে এ কেমন চরম সুখবর পেল লিটনের দল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিছুদিন আগে লিটনের নেতৃত্বে শ্রীলঙ্কায় ইতিহাস গড়েছিল বাংলাদেশ। এবার আরও এক ইতিহাস গড়ল টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে দীর্ঘ ৯ বছর পর পরপর দুইটা টি20 ম্যাচ জিতল বাংলাদেশ। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এর আগে এমন ঘটনা কোনোদিনই ঘটেনি। দ্বিতীয় টি20তে আগে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা ছিল। ১৩৩ রানে গুটিয়ে গিয়েছিল টাইগাররা। শেষ মুহূর্তে নাটকীয়তায় জমে ওঠে ম্যাচ। শেষ ওভারের নাটকীয়তায় বাংলাদেশের জয়টি ছিল ৮ রানের, যার ফলে পাকিস্তানকে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতে নিল টাইগাররা। এদিকে পাকিস্তানের বিপক্ষে পরপর দুই ম্যাচ জিতে আইসিসি থেকে চরম সুখবর পেল বাংলাদেশ। টি20 র‍্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে পয়েন্ট টেবিলে এ কেমন দাপট দেখালো বাংলাদেশ। পয়েন্ট টেবিলে এই ম্যাচ জিতে ১০ পয়েন্ট যোগ করল বাংলাদেশ, যেখানে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, ইউএইর মতো দলকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলে ৯ অবস্থান টাইগারদের। মূলত এই ম্যাচ জয়ের ফলে ১০টি পয়েন্ট যোগ করল টাইগাররা, যার ফলে আইসিসি থেকে চরম সুখবর পেল পয়েন্ট টেবিলে।